আমাকে বলছে চাচা খুচরো দাও। আমি তাকে বললাম, হ্যাঁ রে বেটা, তোর মা কেমন আছে বলবি, বাপের সাথে দেখা হলো। হ্যাঁ, আমি এই উত্তর দিয়েছি তাকে, যে বলবি তোর মাকে বাপের সাথে দেখা হলো, তোর মা আমার ভাবি হয়। ওদের একটা বিহারি অফিসার চলে এলো, স্যার क्या हुआ? हम बोले ये हमारा बेटा है, इसका माँ हमारा बीबी है, ये हमको चाचा बोल रहा है। हम बोले हमारा बाप का उम्र का है। আমাকে বললে স্যার ক্ষমা কর দিজিয়ে। আমি একটাই উত্তর দিয়েছি, তোমাদের পণ্ডিতকে তোমরা কি বলো? সাধু বাবা বলো, পণ্ডিত বলো। আমাদের মুসলমান ভাইরা আমাদিকে হয় হুজুর বলে, না হলে মলি সাহেব বলে। তুমি আমাকে দাঁড়িয়ে আছে বলে চাচা বলে ডাকবে? কষ্টটা ওই জায়গায়, হাই রে মুসলমান। কিন্তু আপনি বুঝতে পারেননি। এই কোরআনের আয়াত যেটা শোনালাম বড় প্যাথাটি প্যাথেটিক। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর তাদের সঙ্গে আমরা ছাই দিয়ে হাসতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। নামাজি দাড়ি টুপিওয়ালাদের কেউ মজাক উড়াবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। একটা যুবক হঠাৎ দাড়ি রেখেছে, পাড়ার ছেলেরা কি বলে, শালা দুদিন আগে মদ খাচ্ছিল বে, শালা দাড়ি রেখেছে কেমন লাগছে দেখ। এই মাল কটা ফেরে পড়বে। আপনার শুকর আদায় করা দরকার, আল্লাহ তোমাকে পরিবর্তন দিয়েছে, তুমি দাড়িওয়ালা হয়েছো, তুমি নামাজি হয়েছো, এটা তো আল্লাহর কুদরত, আল্লাহর মেহেরবানি। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর তারা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিত, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। আমার মুসলমান ভাই, এটা মাদ্রাসার জলসা তো আমরা সকলে জানি, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি বাবা? কথা বলে না, জোরে বলুন, ফরজ। এই থানাটা কোন থানা? ওল্ড মালদা, মালদাই থানা ধরে নেন। এই পুরো মালদা থানায় যতগুলো মুসলমান আছে, যদি আমরা মৌলবীরা সমীক্ষা করি কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে, আমার মনে হয় আশি থেকে পঁচাশি পার্সেন্ট মুসলমানের কাছে নাই। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, এই আমার আগে একটা বাচ্চা মেয়ে বলছিল না, শিক্ষার জন্যে চীন দেশে পাড়ি দাও, কথাটা ভুল কথা, এটা হাদিস নয়, বানানো কথা।
এটা কাদের বানানো? বেঈমান কাফেররা, যাতে মুসলমানদের মেয়েদিকে বেপর্দা করে দাও, এরা যেন শিক্ষায় আসক্ত হয়ে যায় আর বেপর্দা হয়ে বেরিয়ে যায়। এটা বহুদিন ধরে হাদিস বলে চলে আসছে, আমরা ছোটবেলাতেও শুনেছি। অথচ কোন মৌলবি যদি এখানে বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ এনে দেখাতে পারে এই জায়গায় হাদিসটা আছে, আমি জীবন আর বক্তব্য দেবো না। বাচ্চা ছেলে বলে দিল, জানে না, পরে শিখে নিবে। কিন্তু দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। যদি শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও, গাড়ি চালানোটাও একটা শিক্ষা। শিক্ষা না শিক্ষা লয়? কথা বলে না। আমি ইলিম হাসিল করে এসে বক্তা, আমার ড্রাইভার যে আমাকে সাড়ে তিনশো কিলোমিটার চালিয়ে নিয়ে এলো, তাকে শিক্ষা করতে হয়েছে না হয়নি? ওটাও ফরজ। কথা বলে না, ওটাও ফরজ না, ওটা ফরজ নয়। দ্বীনি শিক্ষা, আর যে শিক্ষাটা দুনিয়াবি শিক্ষাটা দ্বীনের খিদমতের জন্য হবে, সেইটা কামিয়াব। আপনি ডাক্তার হচ্ছেন সমাজের খিদমত করার লেগে, আপনার ওই ডাক্তার হওয়াটাই নেকি পাবেন। আপনি মাস্টার হচ্ছেন সমাজের খিদমত করার জন্যে, আপনি নেকি পাবেন। কিন্তু বড় দুঃখের বিষয়, মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। আমার আগের বক্তা বায়ান করছিলেন, উনি একবারও বলেছেন যে তোমরা মাদ্রাসায় পড়ো, আলেম হও, শুধু মৌলবি হও, ইমামতি করো, এই কথা কেউ বলেছে? কোন মৌলবীর বায়ান একটা দেখান না। আপনার মেয়ে মাদ্রাসায় পড়ছে, আপনার ছেলে মাদ্রাসায় পড়ছে, একটা সাত বছরের বাচ্চাকে আমাদের মাদ্রাসায় এনে দেন, তিন বছর লাগবে হাফিজে কোরআন হতে। কত বছর বললাম? তিন বছর। সাত আর তিনে বয়স কত হলো? দশ। এই দশ বছরে ছেলেটা হাফিজে কোরআন। এরপরে আপনি তাকে ডাক্তার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন। তসলিমা নাসরিন কোনো হিন্দু ঘরের মেয়ে নয়, খ্রিস্টান ঘরের মেয়ে নয়, ইহুদি ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরে জন্ম নিয়েছিল। কি করে রসুলের এত বড় আর ইসলামের দুশ্মন হয়ে দাঁড়ালো? তার কারণ হচ্ছে তার বাবা মা তাকে দ্বীনি শিক্ষা দেয়নি। নাজিয়া ইলাহি খান একটা রাজনৈতিক দলের নেত্রী, আমি যদিও সেই রাজনৈতিক দলের নাম মুখে টানবো না, যেহেতু এটা জলসা, কিন্তু সেই মেয়েটার নাম নাজিয়া ইলাহি খান, কলকাতার একজন কোন কোর্টের অ্যাডভোকেট জানি না। এরকম দেহ ব্যবসায়ী যদি আমাদের দেশের উকিল হয়, তাহলে সমাজের পরিস্থিতি কি হতে পারে? এই মেয়েটা দেহ ব্যবসায়ী মেয়ে, প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে। এটা কোনো হিন্দুদের ঘরের নয়, এটা খ্রিস্টান ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরে জন্ম নিয়েছে।
কিন্তু ইয়ার মা বাবা দিনই শিক্ষা না দেওয়ার কারণে আজকে মেয়েটা এই জায়গায় পৌঁছেছে, তারবিয়াত না দেওয়ার কারণে। হাজার হাজার মুসলিম যুবক বেঈমান কাফের হয়ে বসে আছে, আপনি টেরও পাবেন না। মুসলিমদের কথা বলছি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, নাম শুনেছেন না শুনেননি? মালদা থেকে বর্ধমান হয়ে যদি কলকাতা যান, শান্তিনিকেতন স্টেশন পড়বে। তার আগের স্টেশনটাই যদিও এক্সপ্রেস গাড়ি দাঁড়ায় না, প্রান্তিক নাম, যেখানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়ায়। সব দামি দামি মন্ত্রী, আইপিএসদের বাড়ি ওখানে, বড় লোকরা বাড়ি করেছে। বিশ্বাস করুন, যখন হোলি উৎসব হয়, সেখানে একশোটার মধ্যে চল্লিশটা ছেলে মেয়ে মুসলিম থাকে, সব কলেজ আর ইউনিভার্সিটি পড়ুয়া। আমি এটা মিথ্যা বলিনি, বানানো গল্প বলিনি। কেন? তাদের মা বাবা ভেবেছে আমার সন্তান ডাক্তার হবে, মাস্টার হবে, কিন্তু সে জানে না ওটা বেঈমান আর কাফের তৈরি হচ্ছে। কেন? তাকে দিনই শিক্ষাই দেয়নি। ওই জন্যে আরে আমি যখন প্রথম প্রথম গুজরাটে গেছি, তো আমার দশ পারা হিফজ হয়েছে, তখন হাফেজ, দশ পাড়ার হাফেজ আমি। তো বৃহস্পতিবার সুরাট থেকে বাইশ কিলোমিটার দূরে একবারই রোডের ওপরে মাদ্রাসা ছিল, বিরাট মাদ্রাসা। তো বৃহস্পতিবার সুরাট যাব ঘুরতে, রোডে দাঁড়িয়েছি, অটো অটো রিক্সা হাত মারলাম, দাঁড়ালো, বসলাম। কিদার জানে কা সুরাত মা বসলো, যাচ্ছি। আমাকে বলছে ক্যা পড়তে হো? আমি বলি হিফজ কর রহা হুঁ, দশ পারা হুয়া। সঙ্গে সঙ্গে সে আমাকে সওয়াল করছে, যারা ইহা সে পড়ো তো ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, সূরা নিসা, কোরআনের সব থেকে বড় মুতাসাবিয়াতের আয়াত এটা। বলে ইহা সে পড়ো। हम बोले आपको कैसे मालूम? बोले यार मैं হাফিজে কোরআন হুঁ। রিস্কা চালাচ্ছে হাফিজে কোরআন, মৌলবি রিস্কা চালাচ্ছে, হাফিজে কোরআন হয়ে ইমামতিই করতে হবে আর মাদ্রাসায় থাকতে হবে, এই ধারণাটা আমাদেরকে পাল্টাতে হবে। আপনি ব্যবসা করুন, প্রত্যেকটা ইমামের উচিত ইমামতির সাথে সাথে একটা ব্যবসা করা। আপনারা যাকে দেখছেন বসে আছে, আমি শুধু বক্তা নয়, শুধু মাদ্রাসার শিক্ষক নয়, আমার ব্যবসা আছে। কি ব্যবসা করি ওটা এখন বলবো না, ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, ব্যবসা সে ভালো প্রফিট আছে, চালিয়ে দিচ্ছে। কেন? আমি যদি কোথাও ইমামতি করি, আমি যেন বুক ফুলিয়ে কথা বলতে পারি।
যারা ভাবছেন আমি কিন্তু গোল আলু বক্তা লয়, যে ঘুরিয়ে দেবো এটা বলবেন না ওটা বলবেন না। আমি হুগলি ডিস্ট্রিক্টের ফুরফুরার এলাকায় জগৎবল্লভপুরে আমার জলসা ছিল। আমি গেলাম, স্টেজে চাপার আগে আমি একজনের বাড়িতে ছিলাম, চারটা ছেলে এলো কমিটি, হুজুর কথা বলবো, আসো। বসলো, কি ব্যাপার? হুজুর আমাদের সব এলাকাটায় লাড্ডু পীর আছে, অমুক পীর আছে, অমুক এই আছে, আমার গ্রামে মাজার আছে, আপনি এইগুলো একটু অ্যাভয়েড করবেন। আমি বললাম, দাওয়াত দিলি কেন আমাকে? আর যেটা মানা করছিস আমি ওইখান থেকেই শুরু করব। আর ওইখান থেকেই শুরু করে এলাম। আমি বললাম বাপের বেটা কেউ যদি থাকে স্টেজে নিয়ে আসবে। আমি দু ঘন্টা স্টেজে ছিলাম, কেউ আসেনি। আমি আমার কোরআন হাদিসের কথা বললাম, শিরক আর বেদাতের কথা বললাম, যেটা ইসলাম বিরোধী কাজ তার বিপক্ষে বললাম। আমি কত সূক্ষ্মভাবে বুঝিয়েছি। হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বর, ওই তারকেশ্বরের পাশে আমার বোনের বিয়ে হয়েছে, উদনা বালিপুর নাম। ওইখানে এক জায়গায় জলসায় গেলাম, এই রকম প্যান্ডেল, এই যেমন দেখছেন গাছগুলো ঢেকে গেছে, গুড়াটা বেরিয়ে আছে, ওপরে প্যান্ডেল, ঠিক কি না? এইভাবে প্যান্ডেল, স্টেজের পাশে গাছ চলে গেছে, কিন্তু গাছের গোড়ায় মাটির ঘোড়া, আগরবাতি, মোমবাতি, চাদর। আমি চিন্তা করলাম আল্লাহ এখানে পুজো হয়। আমি স্টেজে গিয়ে বললাম, বাবা তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে বড় মহব্বত আছে গো। বলে কেন হুজুর? আমরা এই যে এখানে ওরা পুজো করে আর তুমি এখানে তোমরা জলসা করছো। বলে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে, যা বুঝে করগা। আশ্চর্য, আমি তাদেরকে বললাম যে বাবা আমাদের দেশের অমুসলিম ভাইরা মাটির মূর্তি তৈরি করে উপাসনা করে, করে না করে না? সেটা শিরিক না নেকির কাজ? বললে শিরকের কাজ, তারা মুশরিক। হাইরে মুসলমান, একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে তার উপাসনা করলে যদি শিরিক হয়, তুমি মাটির ঘোড়া রেখে সিজদা দিবে, এটা কি করে মমিন আর ইমানদারি কাজ হতে পারে? কয়েকটা বুড়ো, জলসা শেষ হলো, তিন চারটা বুড়ো উঠে বলছে হুজুর বায়ান যা হলো হলো, কিয়াম করলেন না, এটা একটু খারাপ লাগলো। যুবকরা আমার পক্ষেই ছিল। আমি বললাম বাবা কিয়ামটা কি ফরজ? বলে জি না। সুন্নত? জি না। ওয়াজিব? জি না। নফল? জি না। এমন তাহলে কি ঘোড়ার ডিম?
এটা নিয়ে ঝামেলা করছো কেন? বড় কষ্ট। আপনারা দেখেছেন মোবাইলে, আমি হাওড়াতে এক জায়গায় দাঁড়াইনি, আমি আমার কাজ করেছি, বসেছিলাম। সেই ভিডিওটাকে নিয়ে ফুরফুরার এক হুজুরের ছেলে, তার নাম সাফেরি সিদ্দিকী, সে বলেছে আমি যদি ওই স্টেজে থাকতাম লাথি মেরে ফেলে দিতাম, তুই তো দূরের কথা, তোর বাপ থাকলেও আমার সঙ্গে লাগবে না। আমি আমার জায়গায় স্ট্যান্ড আছি। সে তার কাজ করেছে, আমি আমার কোরআন হাদিসের বক্তব্য দিয়েছি। সে বলেছে চলবে, আমি বলেছি চলবে না। তুই বুঝে লিগা দুজনা কি বস করা, সে পালালো কেন? যে করছিল সে পালানো কেন? সে ছেড়েছে আর আমি বায়ান ধরেছি, খুতবাও পড়ি নাই। কেন? কটা বৃদ্ধ বাবাজি দাড়িওয়ালা বিজির বিজির করছিল, ইয়া চিন্তায় বিয়াদব, ও একদম নমরুদ, ও একদম হারামখোর, গালি দিবে আর আমি ছেড়ে দেবো। কষ্টের বিষয়, দিন না বুঝার কারণে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না জানার কারণে এই হালতে পৌঁছেছে। তা না হলে আপনাকে মালদাই দেখিয়ে দেবো। মালদা টাউনের খবর জানি না, কালিয়াচকে বারোই রবিউল আউয়াল কলমা লেখা ঝান্ডা, কিন্তু এক ওয়াক্তের নামাজ পড়ে না হারামখোর, এক ওয়াক্তের। হাওড়া তো তাই। বারোই রবিউল আউয়ালের দিনে আমার জলসা ছিল জালাল সি হাওড়াতে। তারপরে জলসা করতে গেছি বাগনানে শেষ রাত্রিতে, রাত দুটো থেকে চারটা বায়ান আমার। তো স্টেজে আমার এক ঘন্টা বায়ান করা হয়েছে, সঙ্গে সঙ্গে চার পাঁচটা যুবক বলছে, এই যে আপনি বললেন কি যে বারোই রবিউল আউয়ালে জুলুস বার করা যাবে না, মানা যাবে না, কোথায় লেখা আছে? আমি বললাম আমার জানা নাই। আমি বললাম আমার জানা নাই যে কোথায় লেখা আছে হারাম, কিন্তু তাদিকে আমি ইউটিউব খুলে একটা জিনিস দেখালাম। এই বৎসরের আগের বৎসর হাওড়া বাগনান কোলাঘাটের কাছে মুসলিম যুবকরা ডিজে বাজিয়ে ড্যান্স করেছে বারোই রবিউল আউয়ালে। গান বাজনা হালাল না হারাম? কথা বলে না, হারাম। যদি হারাম হয়, নবীজির মহাব্বতে আমাকে কি বলছে জানেন? আমরা রসুলের মহাব্বতে জুলুস বার করি, তোমাদের মধ্যে রসুলের মহাব্বত নাই। আমি বললাম, যেমন আজকে এশার ফরজ নামাজ ক রাকাত? কথা বলে না এরা, চার রাকাত। আমি যদি এখানে বলে যাই এই মালদা জেলার মালদা থানার লোককে কাল থেকে ছ রাকাত পড়বে, এই মৌলবীরা কি চাইবে আমার কাছে? কথা বলে না, দলিল দেন। আমি যদি বলি পড়া যাবে না, সেই দলিলটা দেন, খুঁজে পাবে?
এরা বুঝতে পারছে না। আমি যদি মৌলবি কটাকে বলি যে পড়া যাবে না কোথায় লেখা আছে আমাকে দলিল বার করে দেন, খুঁজে পাবে? পাবে না। আমাকে বলছে রসুলের মহাব্বতে আমরা জুলুস বার করি। আমি বললাম আল্লাহর মহব্বতে তাইলে ছ রাকাত নামাজ কেন পড়বি না বে? কথাটা বুঝতে পারেননি? রসুলের মহব্বতে যদি জুলুস বার করতে হয়, ওটা যদি জায়েজ হয়, আল্লাহর মহব্বতে চার রাকাত নামাজটা ছ রাকাত কেন পড়বি না? তখন বলছে হুজুর দলিল দেন। এই যে জায়গাটাই জলসা করছি বাগানটায়, আমি যদি বলি বাগানটা আমার বাপের, দলিল কে দিবে? কথা বলে না। এ দলিল কাকে লাগবে? আমাকে দিতে হবে। আর আমি যদি বলি আমার বাপের লয় এরকম একটা দলিল তোমরা দেখাও, আমাকে পাগলখানায় পাঠাবেন না? পাঠাবেন না। তো যে মালকটা আমাদের কাছে দলিল চাইছে, জুলুসের দলিল দাও, তাকে জিজ্ঞেস করো যে তুই ভালো করে গিয়ে কোথায় রাঁচিতে দেখা, তা না হলে ওই ভণ্ড জিলাপি হুজুরকে বলবো আমার বর্ধমানে এসো। এখন সব থেকে বড় ডাক্তারের নাম হচ্ছে ওম প্রকাশ সিং, ও পি সিং, ব্রেনের ডাক্তার। আমি খরচা করে দেখিয়ে দেবো যে আর ব্রেনটা ঠিক করো। যে নবীর মহাব্বতে জুলুস বার করবে আর আল্লাহর মহব্বতে দু রাকাত বেশি নামাজ পড়বে না, এর থেকে বড় দলিল আর কি দেবো তাদেরকে? তার জন্যে গালি। আজকে শুনেলেন এই ভারতবর্ষের মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এই কটা রাজ্যের সব থেকে বেশি মানুষ শিরক আর বেদাতে ডুবে আছে। আমি উত্তরপ্রদেশ লখনৌ নাদুয়াতুল উলামায় একবার লখনৌ গিয়েছিলাম, তো সেখানকার যিনি মোহতামিম মৌলানা রাবে হোসনি সাহেব, তেনার সঙ্গে দেখা করলাম, তিনি আম খাওয়ালেন। আমরা বাব্বাটাই গিয়েছিলাম, ইরফানিয়াই জলসা ছিল আমার আব্বাজির সাথে আমি গিয়েছিলাম। তো তিনি বললেন, আমি বললাম হযরত কুছ নসিহত কর দিজিয়ে, বড় আলেম। কি বললেন জানেন? বললেন बंगाल और बिहार के ज्यादातर लोग शिरक और बिदात में डूबी हुई है, उनको उठाओ, वहां से निकल कर लाओ। এটা আমাকে নসিহত দিলেন। আমি নিয়ত করলাম আমার মিশন হবে, আমার আব্বাজির মিশন ছিল আজও পর্যন্ত শিরক আর বেদাতের ওপরে, কুফরির ওপরে। আমার জিন্দেগিটাও জানো মানুষের খিদমতে শিরক আর বেদাতের বিরুদ্ধে আমার জীবনটা অতিবাহিত হয়। আমি যেন আল্লাহকে বলতে পারি, আল্লাহ এক আল্লাহর ইবাদতের দাওয়াত আমি মৃত্যুকাল পর্যন্ত দিয়েছি, এটা যেন কবরে গিয়ে বলতে পারি, তবে মনে প্রাণে শান্তি পাবো। আজকে কষ্টটা ওই জায়গায় লাগে। আমার আব্বাজি ইনি চিনেন, এইখানেও অনেকবার এসছেন বলছে, আমার আব্বাজির নাম হচ্ছে মৌলানা শওকত আলী মাজাহিরি। তিনি এখন বয়স আশি বৎসর। কত বললাম? আশি বৎসর। দূরে যেতে পারেন না, ট্রেনে চাপতে পারেন না, গাড়ি করে এলাকায় বর্ধমানে হাওড়াতে যতটুকু হয় ততটুকু যায়। আমার আব্বাজি যদি এখন আমাকে বলে, বাপ আমি যদি মারা যাই আমার কবরটা পানির মধ্যেখানে দিবি। আমাদের ওখানে সব থেকে বড় নদী আছে দামোদর নদী। তা আপনারা কি মনে হচ্ছে দেয়া যাবে? কথা বলে না, যাবে না। আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছে, পানির মধ্যেখানে কবর দেওয়া যাবে না। কেন? কোরআনে আছে, শুনেলেন, মানুষ খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে সই নাই। হ্যাঁ, আমি আমার নানিকে দেখেছি, আমার আমাদের বাড়িতে চল্লিশ বছর আমার নানি ছিলেন এবং আমার বাড়িতেই মৃত্যুবরণ করেছেন। তাহাজ্জুদ গুজার মানুষ ছিলেন, কিন্তু শেষ বয়সে যখন আব্বাজি জলসা থেকে আসতেন কি বলতেন জানেন? আমাকে এখনো ভাত দেয়নি, কিন্তু আমরা চোখে দেখলাম মা ভাত দিয়েছে, খেয়েছে, আমার নানি, নিজের নানি। তো আমার মাকে হচ্ছে তার বিটি, বিটি কখনো মাকে ভাত দিবে না মনে হয়? যদি বউ হতো, শাশুড়ি হতো, তাহলে কিছুটা মানা যেত যে না, বৌমা মনে হয় শাশুড়িকে ভাত দেয় না। কিন্তু আমার নানি মানে আমার মায়ের নিজের মা, জন্মদাতা মা, কিন্তু আমার আব্বাজিকে বলতো, ব্রেন হ্যাং করছিল, বয়স হয়ে গেছে, নব্বই পেরিয়ে গেছে। শুনেলেন, আমাকে ভাবতে হবে আমার আব্বাজি হয়তো ভুল বকছেন, আশি বছর হয়ে গেছে। তো আমার ভাই অবাক লাগে, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ পানির মধ্যেখানে কারুর কবর দিবে? দিবে না। কিন্তু বোম্বেতে চলুন, হাজি আলী বাবার কবরটা, মাজারটা পানিতে। আমি চিন্তা করছি কোন পাগল আর ছাগলে ওইখানে মাজারটা কবর দিতে গিয়েছিল পানির মধ্যেখানে, আর দিলেই কখন পানিতে কবর থাকবে না, লাশটা ভেসে যাবে। অথচ আমাকে ফোনে গালি দিচ্ছে, মাজারটাই কিচ্ছু নাই, ফাঁকা। যদি বিশ্বাস না হয় আমার গাড়িতে চাপুন, আমি ইয়াসিন যদি মিথ্যা কথা বলি কোরআন সাক্ষী আছে সামনে, আমার বাড়ির কাছে নিয়ে গিয়ে জিজ্ঞেস করাবো মাজার আছে। আমি নিজে ফাইসালা করতে গিয়েছিলাম থানাতে, আমাকে ডাকা হয়েছে, এলাকার মধ্যে দু দল বসে আছে, এক দল বলছে ওরস করতে দেবো না। কেন দিবে না? জায়গা আমার বাপের। যে ছেলেটা বলছে দেবো না, আমার বাপের জায়গা আমি করতে দেবো না। যে করছে সে বলছে এটা আমার হুজুরের কবর, আমি করব। আমি বললাম কোন হুজুর শুয়ে আছে? বলছে হুজুর কোনো হুজুর নাই, আমি পাথর চাপড়ি থেকে মাটি এনে কবর করেছি।
খুদার কসম করে বলে যাচ্ছে, আল্লাহর কসম করে, এই ভাষাটাই বলেছে, আল্লাহর কসম করে বলছি, থানায় বসে বলেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম ইসলাম সত্যর ওপরে ঠিক আছে না মিথ্যার ওপরে? সে বললে সত্যর ওপরে। আমি তোমার কবরটা মিথ্যা, ভেঙে গুঁড়িয়ে দাও। কথাটা বুঝতে পারেননি? আল্লাহ মাফ করুক। আজকে সমাজ বেঈমান কাফেররা জাল ছুঁড়েছে, আপনি ঢুকে গেছেন জালের ভেতরে, বেরুতে পারবেন না। আজকে দেখলেন ভেবে, আমার আগে বলছিলেন না বক্তা, আমার কানে পড়ছিল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জন্যে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্যে। অনেকজন মনে করে আমার আশি হাজার থেকে এক লাখ জলসা ছুটছে ফেসবুক আর ইউটিউবে। একটা বার করুন, আমি গালি দিয়েছি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে, জীবনে আর বক্তব্য দেব না। আমি তো তিনার জীবনই জানি না, আমি গালি দেবো কি করে? খালি শুনেছি বড় একজন ফাকিহ ছিলেন, বড় একজন আল্লাহর ওলি ছিলেন, এতটুকু শুনেছি। আমি গালি দেবো কোন হিসাবে? তিনার আখলাক চরিত্র সম্পর্কে জানি না। কিন্তু তিনার নামে যারা মিথ্যাচার করছে, আপনারা মনে করছেন আমি বানিয়ে বলছি, এক্ষুনি শুনিয়ে দেবো, আমার মোবাইলে একদম লোড করে রেখে দিয়েছি। উত্তরপ্রদেশের বক্তা বায়ান করছে, জিলাপি হুজুর বায়ান করছে, এক ऐसा दौर था, एक ऐसा जमाना था, कोई अगर बगैर उजू का बड़ा पीर का नाम ले लेते तो वह मर जाता था। নাউজবিল্লাহ বলেন, বলছে বড় পীর আব্দুল কাদের জিলানির নাম বিনা উজুতে নিলে লোক মরে যেত। আপনারা বলুন, আমাদের তো এখন ম্যাক্সিমাম লোকের উজু নাই, ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা সবাই একবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীজির ওপরে দরুদ পাঠালাম, পাঠালাম না পালাম না? সবাই বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন। আচ্ছা কোন লোক মারা গেল এখনো? যারা বিনা উজুতে আছে মরল কেউ? কষ্ট লাগে। নবীজি হচ্ছেন পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ, তিনার নাম বিনা উজুতে নিলে লোক মরে না। আল্লাহ সব থেকে পৃথিবীর পাওয়ারফুল, যিনি সৃষ্টিকর্তা, তিনার নাম নিলে লোক মরে না। লাড্ডু পীর বলছে বড় পীরের নাম নিলে লোক মরে যায়। আপনি কি মনে করছেন আমি কেন বলছি? ইসলামটাকে মাজাক বানিয়ে রেখে দিয়েছে, এটাকে টোল করেছে কোনো মুসলিম যুবক নয়, আমাদের মতো মৌলবি নয়, একটা অমুসলিম ছেলে টোল করেছে। এ লোক তো হামারে ধর্ম কো কাল্পনিক কহতা হ্যায়, আমাদের ধর্মকে গল্প বলে। এদের ধর্মটা কতটা গল্পই ভরা দেখে নাও। তারা তো আর জানে না এটা জিলাপিওয়ালা হুজুর আর ইয়াসিনটা আলাদা, এটা জানে না। জানে কি? জানে না, তারা জানে মুসলমান। তো বললে এদের ধর্ম গল্পতে ভরা।
আমি বীরভূম ডিস্ট্রিক্টে বায়ান করছিলাম, সে বক্তা খাই নাই, কি বায়ান করছে? ভাইয়েরা, মায়েরা, বোনেরা।